আসসালামু আলাইকুম, Beauty's Recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সুন্দর একটা সহজ নাস্তা রেসিপি। এই নাস্তাগুলো আপনারা সকালের breakfast এও খেতে পারেন বা রাতের dinner এও খেতে পারেন। খেতে ভীষণ ভালো লাগে আর তৈরি করা তো খুবই সহজ। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে আপনারা এই নাস্তা বা পরোটাগুলো তৈরি করে নিতে পারবেন। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা চপার নিয়েছি, এখানে নিয়ে নিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, আর দিয়ে দিলাম এখানে 4 টুকরো মতো আদা, আর দিয়ে দিলাম 4টে কাঁচামরিচ। ঝাল যেমন খাবেন সেভাবে দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, খোসা ছাড়িয়ে নিয়েছি। এইভাবে রসুন দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে, অবশ্যই দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। তো এখানে একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি থাকে দিয়ে দেবেন, যদি না থাকে না দিলেও হবে। এখানে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার চপারের ঢাকনাটা লাগিয়ে সুন্দর করে চপ করে নেব। একেবারে মিহি করে চপ করে নিতে হবে, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। খুব ভালোভাবে মিহি করে চপ করে নিয়েছি। এবার আমি মিক্সিং বলে নিয়ে নিলাম। এখানে আমি চপারে চপ করে নিলাম। আপনারা চাইলে ছুরি দিয়ে বা বটি দিয়েও কেটে নিতে পারেন। একেবারে সরু সরু করে কাটতে হবে, মানে কুচি কুচি করে, তাহলেই ভালো হবে। এবার এখানে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে, তা আপনারা দিয়ে দেবেন। আর যদি না পছন্দ করেন তাহলে কিন্তু ডিমটা বাদ দিতেও পারেন। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখানে আমি হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়ো, আর হাফ চা চামচ দিলাম মরিচের গুঁড়ো। কাঁচামরিচ দিয়েছি সেজন্য হাফ চা চামচ দিয়ে দিলাম। তো আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে করে মরিচ গুঁড়ো দিয়ে দিতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ চাট মশলা। চাট মশলাটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে। আপনারা চাইলে এখানে চাট মশলার পরিবর্তে ম্যাগি মশলাও দিতে পারেন। খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এবার আমি চপারটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি এখানে আবারও লাগবে, তো প্রথমে এইটুকু দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে লবণ খুব ভালো মতো মিশে যায়। দেখুন মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এখানে আমি ময়দা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও তৈরি করতে পারেন। 1 কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলোই তৈরি হবে। তো আপনাদের প্রয়োজন মতো কিন্তু আপনারা ময়দা এখানে নিয়ে নেবেন।
এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ময়দা মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যাতে করে ময়দা কোনো গোটা অংশ না থাকে। তো এখানে আবারও কিছুটা পানি দিয়ে দিলাম। এইভাবে অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। প্রথমে একবারে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে যেতে পারে। তো আমি যেভাবে দিচ্ছি সেভাবে আপনারা অল্প অল্প দিয়ে মিশিয়ে নেবেন। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না বা খুব বেশি ঘন হবে না। আপনারা দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। আবারও কিছুটা পানি দিয়ে দিলাম। এইভাবে অল্প অল্প পানি দেব আর মিশিয়ে নেব। এবার আমি ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি আর পানি দেব না, ব্যাটারটা এরকমই হবে। এবার সুন্দর করে একটু ফেটিয়ে নেব, তাতে করে নাস্তাগুলো খুবই সুন্দর হবে। এভাবে 2 মিনিট মতো ফেটিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চামচ দিয়ে ব্যাটারটা কেমন তৈরি করতে হবে। দেখুন এইভাবে করে আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন ব্যাটারটা খুব বেশি পাতলাও না বা খুব বেশি ঘনও না। এইভাবে রেডি করে নিতে হবে। তো ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে, সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। তেলটা একেবারে অল্প দিয়ে দিতে হবে। তারপরে এভাবে ফ্রাই প্যানে একটু ছড়িয়ে নিতে হবে, তাতে করে নাস্তাগুলো খুব সুন্দর মতো উঠে আসবে। দেখুন খুব ভালোভাবে ছড়িয়ে নিয়েছি তেলটা। ফ্রাই প্যানটা হালকা গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম। 1 চামচ ব্যাটার দিয়ে খুব ভালোভাবে এভাবে একটু ছড়িয়ে নিচ্ছি, তাতে করে সুন্দর মতো নাস্তাগুলো গোল গোল তৈরি হবে। এবার কয়েক সেকেন্ড মতো অপেক্ষা করব, তাহলে দেখব উপরটা শুকনো হয়ে গিয়েছে। এভাবে যখন উপরটা শুকনো হবে তখন উল্টে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন এবার আমি সাইড দিয়ে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণে। এখানে আমি হালকা একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তেল ছাড়াও ভেজে নিতে পারেন, তেল ছাড়াও কিন্তু খেতে ভালো লাগবে। এভাবে একটু চেপে চেপে ভেজে নেব, তাতে করে সবজিগুলো সুন্দর সেদ্ধও হয়ে যাবে আর নাস্তাটা খেতেও বেশ ভালো লাগবে। দেখুন আস্তে আস্তে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এই নাস্তাগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, 1 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যাবে। দেখুন এই নাস্তাটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। আবারও একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখুন আবারও 1 চামচ মতো ব্যাটার দিয়ে দিলাম। সুন্দর করে এভাবে একটু গোল করে নিচ্ছি। আমি সবসময় সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, আর রেসিপিগুলো খেতেও ভালো লাগে আর তৈরি করা তো খুবই সহজ। আপনারা একবার তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন আবারও সুন্দর করে একটু উল্টে পাল্টে ভেজে নেব। সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
এই নাস্তা বা পরোটাগুলো তৈরি করে কিন্তু আপনারা বাচ্চাদের স্কুল টিফিনও দিতে পারেন। বাচ্চাদেরকে তৈরি করে দিলে কিন্তু ঝালের পরিমাণটা আপনারা একটু কম দিয়ে দেবেন। আর এই পরোটাগুলো খেতে বাচ্চারা খুবই পছন্দ করবে। এই ব্যাটারটা তৈরি করার সময় কিন্তু আপনারা গাজর গ্রেট করেও দিতে পারেন, গাজর দিলেও কিন্তু ভালো লাগবে। দেখুন এই নাস্তাটা আমি উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব। সবগুলো একইভাবে ভেজে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতেও কিন্তু মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। আর একেবারে নরম তুলতুলে, দেখেই বুঝতে পারছেন আপনারা। এবার আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। এই মশলা পরোটাগুলো আপনারা এমনিতেও খেতে পারেন বা যে কোনো মাংস, সবজি বা টমেটো সস দিয়েও কিন্তু খেতে পারবেন। খেতে ভীষণ ভালো লাগবে। তো একবার অবশ্যই আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আর এই পরোটাগুলো যে খাবে সেই কিন্তু খুবই পছন্দ করবে। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।